সকালের বিধ্বংসী ঝড়ে একাধিক জায়গায় প্রভাব ফেলেছে ইসলামপুরের ব্লকের। মাদ্রাসাতে গাছ ভেঙে পড়েছে, বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে, ইলেকট্রিকের পোল পড়ে গিয়েছে, একাধিক ক্ষয়ক্ষতি দেখা মিলেছে বিধ্বংসী এই ঝড়ে। বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের প্রভাব দেখা পড়েছে। তবে চাষের জমিও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে ভুট্টা, শসা, ঢেঁড়স সহ একাধিক চাষের জমি প্রায় নষ্ট হয়ে গেছে বলে জানাচ্ছেন কৃষকেরা। তবে এলাকা পরিদর্শনে বেরিয়েছেন ইসলামপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও দীপান্বিতা বর্মন। তিনি জানান, পণ্ডিত পোতা এক, পণ্ডিত পোতা দুই সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন গ্রামগুলিতে ঘুরছে এবং জেলাতে রিপোর্ট পাঠিয়েছে। বিভিন্ন দপ্তরে তারা কাজে নেমেছে, বিপর্যয় মোকাবিলা দপ্তরে তারা কাজে নেমেছেন। ইসলামপুর থেকে মিহির দাসের report, Uttarbanga today twenty four.
আমার গোটলাই খান।
হ্যাঁ, গ্রামে তো বাড়ি নষ্ট হয়ে দাদা, গ্রামে।
দাদা বলছি, আহ, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় উনিশশো বিরাশি সালের আগে আমরা দেখেছি, উনিশশো বিরাশি সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল উনিশশো আশি সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা চারটার দিকে হয়েছে তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা ওয়ান টু দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মের দিকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ।
হ্যাঁ, বাড়ি কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কি হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব আহ, নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে, আছে প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কি হয়েছে।
ঘটনাস্থলে তো পুলিশ পুলিশ আসছে, মানে
তড়িঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে, রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কিভাবে থাকবে, মানুষ ঘরে থাকতে পারবে না, এই সন্ধ্যায় কিভাবে মানুষ থাকবে বাসায় তার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রশাসক বিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে, এসে দেখে প্রশাসনকে দেখবে তারা কি করবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ মজুমদার।
আমি এখন পর্যন্ত পণ্ডিতপোতা ওয়ানে গেছিলাম, জিরো পানি, খেকিডাঙ্গি এগুলো দেখেছি। এখন অমলঝাড়িতে ঘুরলাম কিছুটা, এইদিকে গ্রামটাতেও গেছিলাম, এখন বিজুখোরের দিকে যাব। আরও কিছু জায়গা যাবার আছে এবং আমার অন্যান্য টিমরাও কাজ করছে সমানভাবেই। অন্যান্য মাটিকুন্ডা টুতেও, মারওয়া গাইসাল টু মারওয়াগাঁওতেও কিছু রিপোর্টিং হয়েছে। কোনো আহত বা নিহত হবার কোনো খবর এখন পর্যন্ত নেই। আর ভুট্টার হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্রপ এ হয়েছে, ড্যামেজ হয়েছে, আমরা জেলাতে জানিয়েছি এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ওনারা তদন্ত শুরু করছেন, দেখছেন।
বলছি এনডিআরএফ বা অন্যান্য বিপর্যয় মোকাবিলা দপ্তর এরাও কি মাঠে নেমেছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের বিপর্যয় মোকাবিলা দপ্তর, তো ওনাদের গাড়িও এসছে এবং গাছ পড়ে যেগুলো রাস্তার ক্ষতি হয়েছিল বা ব্লক হয়ে গেছিলো সেগুলো ওনারা সরানোর ব্যবস্থা করছেন।
নিবি না?
বলছি
মূলত কোন কোন এলাকায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে?
Panditpota two, Panditpota one, Gaishal two, Matikunda two, Maruagaon, এই সমস্ত জায়গাতে হয়েছে কিছু কিছু।
ম্যাডাম, ইসলামপুর ব্লক না এই অন্যান্য ব্লকেও কি আপনি এরকম কোনো খবর পাচ্ছেন যে ইসলামপুর ছাড়াও?
কিছু এলাকা থেকে
আমি ইসলামপুর ব্লকেরটা জানি, যেগুলো জানি সেগুলো বললাম, অন্যান্য ব্লকেরটা তো এই মুহূর্তে আমি বলতে পারবো না। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
বলছি।
কুন্ডা টু থেকে একজন বৃদ্ধা মহিলার মনে হয় খবর আমার কাছে এসেছিলো, উনি বজ্রপাতে মৃত্যু হয়েছে, আমি যতদূর খবর পেয়েছি এবং ডিটেল রিপোর্ট আমি পঞ্চায়েতকে দিতে বলেছি। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।